আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্য অন্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন বা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন আল্লাহর রহমতে সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আপনারা যারা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি আমরা খুব বিপদে আছি, তা আপনার কিছু কিছু বশীকরণের কাজ দিয়ে কাজ করে আমরা কাজে খুব সফল, তাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা আমি আপনারা যারা আমার কাছে আজকেরা কমেন্ট করেছেন, আজকে দুই দিন ধরে কমেন্ট করতেছেন, আমার ফোনটায় সমস্যা হয়ে গেছিলো, আমি ভিডিওটা ছাড়তে পারিনি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে দেখেন, আমি আজকে আপনাদের মাঝে যে নকশাটা উন্মুক্ত করে দিচ্ছি, একেবারে 100% এটা পরীক্ষিত নকশা। তবে দেখেন, যার স্ত্রী চলে গেছে, তা এই কমেন্টটা তারাই বেশি করেছে যে গুরুজি আমার ওয়াইফ চলে গেছে, আমার স্ত্রী চলে গেছে, তা আমরা ফিরিয়ে আনতে পারতেছি না, বা বহু টাকা পয়সা নষ্ট হয়ে গেছে আমাদের। তা দেখেন, আমি আজকে আপনাদের মাঝে যে নকশাটা দিচ্ছি, এবং এই একটা মেয়ের ছবি আছে আর একটা বোকার ছবি আছে। দেখেন, একটা মেয়ের ছবি আছে, একটা বোকার ছবি আছে। এই বোকাটা হচ্ছে জিন, এবং এই যে বোকা জিন, এ যাকে ধরে তাকে ছাড়ে না। তবে আমি আজকে আপনাদের সেই নকশাটাই উন্মুক্ত করে দিচ্ছি। আপনারা কি করবেন, এই নকশাটার এই সাইডটির নাম লিখতে লিখতে যাবেন, এই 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 সাইডটি নাম লিখতে লিখতে আসবেন। এই যেমন এই জায়গাতে মনে করেন যে মেয়ে, মানে যে ছেলে তার স্ত্রীকে আনবে, তাহলে আগে ছেলের নাম এই এই জায়গাতে, এই জায়গায় ছেলের পিতার নাম, তারপর ছেলের নাম, তারপরে ছেলের ওই মেয়ের মার নাম, তারপর মেয়ের নাম, তারপরে ছেলের ঠিকানা, মানে মেয়ে যে ঠিকানায় আসবে সেই ঠিকানা লিখবেন। আচ্ছা, এবার কি করবেন, আপনারা স্ক্রিনশট দেবেন। আগে স্ক্রিনশট দিয়ে তিনটে নকশা বের করে নেবেন, এর তিনটে নকশা বের করে নেবেন। তাহলে তিনটে নকশা বের করা হয়ে গেল। আমার মতন এরম লাল কলম নেবেন, লাল কলম। যদি আপনারা পারেন তাহলে জাফরান কালি দিয়ে লিখবেন এরম। এবার যদি না পারেন তাহলে লাল কালির কলম দিলে হচ্ছে। এবার আপনারা ছেলে স্ত্রীকে নিয়ে আসবে, তাহলে ছেলের পিতার নাম, এই যে এই সোজা তিনও কানে ছেলের পিতার নাম, তারপরে ছেলের নাম, তারপরে মেয়ের মার নাম, তারপরে মেয়ের নাম, তারপরে মেয়ে যে ঠিকানা আছে সেই ঠিকানা, তারপরে মেয়ে যে ঠিকানায় আসবে মানে ছেলের ঠিকানা আসবে সেই ঠিকানা লিখবেন। লিখে একটা ছেলের বাড়িতে দাফন করবে, একটা নকশা ছেলের বাড়িতে দাফন করবে, আর একটা নকশা তেয়ালি মানে তে মাথায় দাফন করবে, আর একটা নকশা যে কোনো বড়ই গাছের ঢালে ঝুলিয়ে দেবে। দেখেন আপনার স্ত্রী সে যত দূরে থাক না কেন, যত গরিবে থাক না কেন, 1 থেকে 7 দিনের মধ্যেও আপনার কাছে এসে হাজির হবে। এটা পরীক্ষিত নকশা। তবে আপনারা যদি কেউ হিন্দু দাদা ভাইরা করেন তাহলে বাবার মন্দিরেতে কিছু টাকার ভোগ কিনে দেবেন। আর যদি মুসলমানরা কেউ করেন আল্লাহর ঘর মসজিদে কিছু দান করে দেবেন, কাজ করবেন। আর এই নকশার প্রতি আপনারা বিশ্বাস ভক্তি রাখবেন। আপনারা যে কাজটা করলেন সেই কাজটার প্রতি আপনারা বিশ্বাস রাখবেন। কখনো বেইমানি করতে জানে না, কখনো বেইমানি করতে জানে না। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে দয়া করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং যদি পারেন দুইজনকে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি।